কি করছিস তুই পয়সার ব্যাগে? হুম, পয়সার ব্যাগে হাত দিয়েছিস কেন? পয়সার ব্যাগে হাত দিয়েছিস কেন তুই? কিছু নেই, টাকা নেই ওতে,
আচ্ছা আচ্ছা,
টাকা নেই ওতে, রেখে দে। ওটা কাগজ, রেখে দে। ওটা কাগজ, ওটা কাগজ।
টাকা
তোকে কে বলেছে টাকা?
টাকা এরমই হয়,
কীরকম হয়? টাকায় কি থাকে?
ওরমই থাকে,
টাকায় কি থাকে?
ওরমই থাকে।
এটা কাগজ, দে কাগজটা, দে কাগজটা আমার কাছে দে,
না, তোমাকে দিলে তুমি খাও খেয়ে নেবে।
দে কাগজটা আমার কাছে দে,
150 रुपया देगा।
না না,
কাগজটা আমার কাছে দে।
দেবো না, এটাই আমি খাবার কিনবো।
ওটা কাগজ, ওটাতে খাবার দেবে না।
না না,
দেখি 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 কাগজটা দেখা, দেখা এদিকে দেখা, দেখি কাগজটা কীরকম দেখা। ওটা কাগজ।
এটা কাগজ না, এই লেখা রয়েছে।
কি লেখা রয়েছে এখানে?
কাগজ লেখা নেই, কাগজ লেখা নেই,
এখানে কি লেখা রয়েছে ওখানে? তো ওখানে কি লেখা রয়েছে সেটা তো বল।
টাকা লেখা রয়েছে।
কোথায় লেখা রয়েছে টাকা?
खत्म,
এই তো,
ওখানে ও কোনটা, ওইটা লেখা রয়েছে টাকা?
bye bye, tata, good bye, गया।
ক টাকা ওইটা?
2 টাকা।
ও 2 টাকা ওইটা? ও, আর এটা কি দেখে বুঝলি যে ওটা টাকা তুই? এটা তো কাগজ, এই দেখ, দেখবি দেখ, এটা আমার কাছে এটা কাগজ, এই দেখ, এই আমি নিয়ে নিলাম কাগজটা,
बड़ा हरामी हो बेटा।
দে দেখি।
আমি খাবার কিনতে গেলাম।
আর দেখি দেখি ওইগুলো কি, দেখি ওইগুলো দেখি। খাবার কিন্তু দোকানে নিয়ে যাস না, কাগজ ছিঁড়ে ফেলে দেবে ওরা। আর এইগুলো, এইগুলো কি? এইগুলো, এগুলো কয়েন?
কয়েন,
এগুলো ক টাকার কয়েন তুই চিনিস?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এগুলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমি আর একটা টাকা নিয়ে নেব।
আর আচ্ছা তুই ওই টাকাগুলো নে, এই কাগজটা আমাকে দিয়ে দে, ঠিক আছে? কাগজটা আমি নিয়ে নিই,
তাহলে সব টাকা নিয়ে নেবো।
ঠিক আছে? সব টাকা তুই নে, এই কাগজটা আমি নেই, ঠিক আছে? হ্যাঁ
এইটা সব টাকা নিয়ে
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ঠিক আছে, শোন শোন, তুই তাহলে এই সব টাকাগুলো নে আর আমি এই কাগজটা নেই, ঠিক আছে? হ্যাঁ রাজি তো? এই দেখ, এটা তো একটা মাত্র কাগজ, আর তুই ওই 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 অতগুলো টাকা নিচ্ছিস, ঠিক আছে? কোনটা নিবি? সব কয়েনগুলো আমাকে দিবি, তুই কাগজটা নিবি, না কাগজটা আমাকে দিবি তুই ওইগুলো নিবি? কোনটা নিবি? হ্যাঁ আর নেই রে ব্যাগ, দেখ দিনই সব জায়গায় আর ঢুকিয়ে ঢুকিয়ে ব্যাগ পুরো ফাঁকা করে দিল। এই ব্যাগের মধ্যেই কাগজটা রেখে দিয়েছিলাম, সত্যি বলছি।
দে তো, আমি নিয়ে যাবো।
ওটা আমার কাগজ, দে। যাক।